দাসী বিদায় হলো ছুকরা রে, ও ছুকরা জানা মারলা গিয়া রে আমার ছুকরা বন্ধুরে, বারো দিনের শিশু নিয়ারে ও ছুকরা আইসি লাগাই বনে রে আমার ছুকরা বন্ধুরে, ছুইরা দিতাম বাঘের মুখে রে ও ছুকরা খাইতো বনের বাঘের আমার ছুকরা বন্ধুরে, নিজের জীবন তুচ্ছ কইরা রে ও ছুকরা ধরছি বাঘের গলা রে আমার ছুকরা বন্ধুরে।
আচ্ছা দিদি, কাকে কাকে বাঘের সম্মুখে ফেলে দিতে হবে? এ কি এ কি বলছো তুমি দিদি? কাকে বাঘের সামনে ফেলে দিতে বললে?
কাকে কাকে জঙ্গলের বাঘ খেয়ে ফেলেছে দিদি? বলো বলো দিদি।
আমি তা জানি না দাদা, আমি জানি শুধু আমার এক স্বপ্নের কথা। একদিন ওই মাসিমার গৃহে শুয়ে আমি স্বপ্ন দেখছিলাম, ওই নৈরাজপুরের এক আব্বার বাচ্চার বারো দিনের শিশুর সঙ্গে উজিরের বারো বছরের কন্যার হয়েছিল বিবাহ।
তারপর দিদি?
তারপর সেই ছেলেটিকে নিয়ে মেয়েটি নির্বাসনে চলে গেল। নির্বাসনে গিয়ে ছেলেটি আর মেয়েটি কোথায় হারিয়ে গেল আমি তা জানি না দাদা, আমি তা জানি না। আমার কি মনে হয় জানো দাদা, সেই ছেলেটি সেই ছেলেটি তুমি। মাসিমা তোমাকে জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল।
মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে দিদি। হে কি বললে দিদি? মাসি মাসি মাকে আমাকে কুড়িয়ে পেয়েছে? আমি আমি যে এক হতভাগা সন্তান, আমার মা বাপ নেই, মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে। হাই খোদা! দিদি দিদি গো, আমি না জেনে শুনে আমি আমি তোমার কাছে বহুত অন্যায় করেছি দিদি। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না দাদা না, আমার নিকট তোমার কোনো অন্যায় নেই। আমি তোমার নিকট শত শত অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করো দাদা, ক্ষমা করো।